ম্যাচ হেরে মাঠে মেজাজ হারালেন বিতর্কে cristiano ronaldo. সাম্প্রতিক সময়ে মাঠে তার উদ্ধত আপত্তিকর আচরণ নিয়ে উত্তাল হয়েছে ফুটবল বিশ্ব। গত মাসেই সৌদি প্রো লিগের ম্যাচে লিওনেল মেসির নামে গ্যালারিতে জয়ধ্বনি উঠতে কুৎসিত অঙ্গিভঙ্গি করে নির্বাসিত হতে হয়েছিল তাকে। কিন্তু cristiano ronaldo যে মোটেও পাল্টাননি তা আবারও প্রমাণিত হলো। মঙ্গলবার ফিফা ফ্রেন্ডলি ম্যাচে স্লোভানিয়া দুই শূন্য করে হারিয়েছে পর্তুগালকে। বাহাত্তর মিনিটে অ্যাডাম সেরিন এবং আশি মিনিটে টিমি এলস্কিনের গোলে জয় নিশ্চিত হয়ে যায় স্লোভেনিয়ার। ম্যাচ শেষ হওয়ার পরে ক্ষিপ্ত Ronaldo ক্যাপ্টেন আর্ম ব্যান্ড খুলে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। তারপরে দলের জনৈক আধিকারিকের দিকে আঙুল তুলে চিৎকার করতে করতে সাজঘরের দিকে চলে যান। তখনও মাঠে দাঁড়িয়েছিলেন তার সতীর্থরা এবং কোচ। রোনাল্ডোর সেই উত্তেজিত মুহূর্তের ভিডিও দ্রুত ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। প্রসঙ্গত, গত মাসে সুইডেনের বিরুদ্ধে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে রোনাল্ডোকে মাঠের ধারেই রেখে দিয়েছিলেন নতুন কোচ রবের্তো মার্তিনেস। সেই ম্যাচে পর্তুগিজ তারকাকে ছাড়াই পাঁচ দুই গোলে জিতেছিল পর্তুগাল। ম্যাচের পরে রোনাল্ডোর আচরণ নিয়ে প্রশ্ন উঠে আসে মার্তিনেসের দিকে। তিনি বলেছেন, হারটা আমরা কেউই মানতে পারিনি। হতাশা থেকেই রোনাল্ডো মেজাজ হারিয়ে ফেলে, তবে ওকেও এই বিষয়ে সতর্ক থাকতে হবে। দল হিসাবে স্লোভেনিয়া অনেক ইতিবাচক ফুটবল খেলেছে। আপনার কি মনে হয়, এত বড় তারকা ফুটবলারের এই আচরণ কি সত্যি শোভনীয় নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।